Hello friends,
Hello friends, welcome back to our new mini vlog. তো আজকে আমরা এত রাতে কোথায় বেরোচ্ছি? হ্যাঁ, ঠিক ধরেছো তোমরা, কাল রাখি পূর্ণিমা উৎসব। তো আমাদের এখনো কিছুই কেনা হয়নি।
তো সেই উপলক্ষে আমরা বেরোচ্ছি রাখি কিনতে এবং ছোট ভাইদের জন্য কিছু গিফট।
তো বন্ধুরা, তোমরা তো শুনলেই যে আমরা এখন রাখি কিনতে যাচ্ছি। তাহলে চলো দেখি কি পাওয়া যায়। রাস্তায় এত লোকজন দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে সারাদিন ধরে চলা বৃষ্টির কারণে আমাদের মতো বেশিরভাগ লোকই বার হতে পারেনি, আর তাই বৃষ্টি থামতেই সন্ধেবেলা সকলেই বেরিয়ে পড়েছে ভিড় করে। দোকানগুলোতে বাবা কি ভিড়! যাই হোক, দু তিনটে দোকানের ভিড় ঠেলে শেষমেশ একটা দোকান থেকে আমরা কিনে নিয়েছিলাম আমাদের রাখিগুলো। চলো রাখি কেনা ডান। এবার যাব স্টেশনারি শপে কিছু গিফট আইটেম কিনতে। আর এরপর চলে গিয়েছিলাম আমরা আশিস বুক স্টোরসে। বেশ কিছু আইটেম ওখানে দেখে পছন্দ করে গিফট আমরা কিনে নিয়েছিলাম। আর কি বলতো, খুব ছোটোবেলা থেকেই আমরা এই শপে কেনাকাটা করি, জিনিসগুলোও খুব ভালো, আর দোকানের যিনি মালিক তার ব্যবহারও খুব ভালো। তো যার ব্যবহার ভালো তার দোকানে বেশ ভিড়ও হয়। তো ভিড়ের কারণে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে গিফটগুলোর বিলিং করে আমরা আমাদের কাজগুলো শেষ করে নিয়েছিলাম। আর তোমরা যদি কেউ এই দোকানে আসতে চাও আমায় কিন্তু কমেন্ট করে জানিও, অ্যাড্রেস দিয়ে দেবো। যাই হোক, আমাদের শপিং তো কমপ্লিট, তাহলে চলো এবার বাড়ি যাই। টাটা।